শুভ সকাল, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি উনুন নিকাচ্ছি। তো আমাদের রান্না বান্না প্রায় উনুনের মধ্যেই হয়, আর গ্যাস আছে, গ্যাসের মধ্যে চাটা দুধ গরম হয়। তো সকালবেলায় মা বললো, আমি অন্য অন্য কাজটা সারছি, তুমি ভালো করে উনুনটাকে লিখিয়ে দাও। তো ওই উনুনটাকে লিখানোর জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ কি আমি কখনোই সব কাজকর্ম করিনি, খুব কমই করেছি। কারণ কি <clears throat> আমাদের বাড়িতে উনুনের কোনো ব্যবস্থা ছিল না। তো এখানে এসে আমার খুব ভালো লাগে এসব কাজ করতে। তো কাদের কাদের এরকম কাজ করতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ আমাকে একটু subscribe করে দিও। তো আমি নতুন, তাই কিছু ভালো করে বুঝিয়ে সুঝিয়ে বলতে পারছি না, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো টাটা বন্ধুরা, চলো দেখি আমি কীভাবে উনুন লিখাই আমি, ঠিক আছে? তো এই দেখো আমি কেমন ট্যাড়া ভ্যাড়া করে উনুন লিখাচ্ছি, কিছু করার নেই, যেহেতু আমার নতুন, এটা আমি ভালো করে পারছি না। তো প্লিজ একটু subscribe করে দিও আমাকে। তো চলো বন্ধুরা, টাটা। এই দেখো উনুন লিখানো আমার প্রায় শেষের দিকে, ভালো করে উনুন টুনুন লিখিয়ে আমি এবার স্নান করে নেব। তো স্নান করে তো পুজো টুজো সেরে রান্না বসাবো। তো টাটা বন্ধুরা, ভালোভাবে লিখানো হয়েছে। আর পাশে আর একটা উনুন আছে, সেটা লিখানোই আছে, সেটাতে রান্না করা হয়নি রাতে। আর রাতে রান্না করা হয়েছে বলে সকালবেলা এটাকে আবার একটু লিখাতে হয়েছে।